আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও ধারণ চরমোনাই থেকে M T C Media Mohammad Anwar Hossain Titu. ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। চরমোনাই সঠিক খবর পেতে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই কামিল মাদ্রাসার আলিমের ICT ক্লাস চলছে। HTML এর মাধ্যমে শেখানো হচ্ছে ওয়েব পেজ তৈরি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ, ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে শেয়ার করতে পারেন প্রচারের ক্ষেত্রে। চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।